বন্ধুরা, এটা কিন্তু আমার পুরুলিয়া ঘোরার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটা তোমরা দেখেছো, এটা দ্বিতীয় পর্বে চলে এসেছি। এই দেখো রাজহাঁসগুলো সারাক্ষণই কিন্তু আমাদের সঙ্গে ঘুরে ঘুরে বেরিয়েছে। এখন আমরা বাড়ি চলে যাব, বাড়ি যাওয়ার পালা। মানে এখন আমাদের ঘোরাঘুরি সব কমপ্লিট। আর এই দাদা বসে আছে, দাদা বলছে তোমার ব্লগ দেখি আমি। সবাই এখানে মানে যারা যারা আর কি আমার হাজব্যান্ডের অফিসের কলিগ, তারা সবাই এর ভীষণ ভীষণ ভালো মানুষ। সত্যি আমি না গেলে বুঝতেই পারতাম না যে এরা এত ভালো মানুষ। আমার হাজব্যান্ডের দেখে শুনেছিলাম যে এরা খুব ভালো মানুষ, সত্যি এরা ভীষণ ভালো মানুষ। মানে এতটাই ভালো যে যতটাই বলবো ততটাই কম বলা হবে। যাই হোক চলো, এই দিদি আর এই বোন অ্যাকচুয়ালি আমরা সমবয়সী হব হয়তো, যাই হোক নাম ধরে তো আর ডাকা যায় না। তো আমরা তিনটে বউই গেছিলাম, বাকি সবাই অনেকেরই ফ্যামিলি আছে কিন্তু সবার ফ্যামিলি যায়নি। তো আমরা এরকমভাবে পরিকল্পনা করেছি যে সামনের বার যখন আমরা ঘুরতে যাব অফিস থেকে, তখন সবার ফ্যামিলি নিয়ে যাব, তাহলে ভীষণ মজা হবে। তো এখানে আমরা এখন বসে আছি, এখন হবে হচ্ছে আমাদের চিকেন, এখন হবে আমাদের বনফায়ার বারবিকিউ হবে। তো সেটা খেয়ে পেট পুরো টইটাম্বুর হয়ে গেছিলো। আর এখানে রান্নাবান্নারও স্বাদ খুব ভালো ছিল, মানে খাবারের কোয়ালিটি একদম টু গুড, ভীষণ ভালো ছিল। সেগুলোই বলছি বসে বসে, <clears throat> sorry. আর যেহেতু আমার চা খাওয়ার অভ্যাস, মানে চা খাওয়ার নেশা, সেহেতু চাও বারবার দিচ্ছিল, দুবার তিনবার করে, যখনই মানে যতবার খাবো ততবারই দেবে। চায়ের একটা মেশিন বসানোই ছিল ওখানে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ঘোরাটা ভীষণ ভালো হয়েছে। তিনটে চারটে বাচ্চা ছিল, বাচ্চাগুলোও খুব ভালো। আর এই বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা হচ্ছে হারুদা বলে একজন আছে, একটা দাদা, তার ছেলে। তো ওর মাও গেছিলো। এই যে পাশে বসে আছে যে দিদি, এই দিদি হচ্ছে ওর মা। বাচ্চাটা ভীষণ মিষ্টি, কথাগুলো এত সুন্দর এত সুন্দর, কি ভালো লাগছে কথাগুলো শুনতে। তো যাওয়ার দিন আমরা ট্রেন আমাদের অনেকটাই লেট ছিল, তো তবুও ঠিক আছে মোটামুটি চলেছে, কিন্তু আসার দিনে লেটটা হচ্ছে একদম টু মাচ। আসার দিন আমাদের 5 ঘন্টা ট্রেন লেট ছিল, 9টার সময় ট্রেন ছিল, আমরা ট্রেন পেয়েছি রাত্রি 2টোর সময়। তো একটুর জন্য ট্রেনটা আমাদের মিস হয়ে যেত। একদিকে ভালো হয়েছে লেট হয়ে, তবে এতটা লেট হয়ে ভালো হয়নি, আর একটু আগে হলে ভালো হতো। তো আমরা কিন্তু স্টেশনে পৌঁছেছি 9টা 10-এই। এরকম একটা দুর্ঘটনা আমাদের সাথে ঘটতো যে যদি আমরা টাইমে পৌঁছাতাম তাহলে ট্রেনটা আমরা, মানে ট্রেনটা যদি টাইমে আসতো তাহলে আমরা ট্রেনটা পেতাম না। আর এখানে হচ্ছে পুরুলিয়ার ঐতিহ্যবাহী নাচ হচ্ছে ছৌ নাচ। এই দেখো, এটাকে সম্ভবত ছৌ নাচই বলে। তো এটা আমরা করাচ্ছিলাম না, এটা এক্সট্রা করে ভাড়া করে করতে হয় হোটেলের কটেজের তরফ থেকে, এক্সট্রা করে মানে পেমেন্ট করতে হয়। তো হোটেলের তরফ থেকে দেয় না, এটা পেমেন্ট করে নাচটা মানে শোটা করাতে হয় আর কি। পাশের কটেজের লোকরা করছিল, আমরা গিয়ে একটুখানি দেখে আসলাম। আর এই যে চলে এসেছে আমাদের চিকেন বারবিকিউ, চিকেন কাবাব, যাই বলো না কেন, যাই হোক এটা কাবাব না, চিকেন বারবিকিউ, তো তন্দুরি চিকেন। এটা খেয়েই আমাদের পেটটা একদম ভরে গেছিল। তো
আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু বাড়ি যাব বলেছি, sorry sorry sorry, extremely sorry. বাড়ি যাবার ব্লগ কিন্তু এটা অবশ্যই বাড়ি যাওয়ারই ব্লগ, কিন্তু এখন যে সিনগুলো তোমরা দেখছো এটা কিন্তু মাঝখানের দিন, মানে যেদিনকে আমরা গেছি সেই দিনকেই।
বাড়ি যাওয়ার দিন না, বাড়ি যাওয়ার দিনটা হচ্ছে পরের দিন। সেই ক্লিপগুলো এর সঙ্গেই জোড়া রয়েছে, সেই জন্য আমি ভুল করে আর কি বলে দিয়েছি। আর এদিকে দেখো রাতের ডিনার দিয়ে দিয়েছে। ডিনারে ছিল চিকেন, চিকেনটা কি ভালো রান্না হয়েছিল, চিকেন ভেজ ডাল, না এমনি ডাল ছিল, আর হচ্ছে একটা ভেজ মানে ভেজ তরকারি ছিল, পনির টনির দিয়ে খুব সুন্দর তরকারিটা, আর ভাত, গরম গরম ধোয়া ওঠা ভাত, আর খুব টেস্টি টেস্টি খাবারের একটা রসগোল্লাও ছিল, যেটা আমি খাইনি, ওই জন্য আমি বলতে মানে আমি ভুলে গেছি আর কি। তো এই যে ডিনার ফিনার করে আমরা এখন যাব ঘরে। কালকে সকাল থেকে আবার এই যে চলে এসেছি সকালবেলা, আবার সুপ্রভাত, শুভ সকাল, ব্লগের মাঝখানে বলে দিলাম। তো এই দাদা আমার হাজবেন্ড, আরও দুজন, এখানে দুই দাদা খেতে বসেছে, আমরা এখানে ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। আজকেও সারাদিন আমাদের ঘোরাঘুরি, আজকে সারাদিন ঘোরাঘুরি করার পর সন্ধেবেলা হোটেলে এসে ফ্রেশ হয়ে তারপরে ওরা রাতের ডিনারটা গুছিয়ে দেবে, তারপরে আমরা বাড়ি চলে আসব। তো ঘোরাটা খুবই ভালো ছিল, জায়গাটাও খুব সুন্দর ছিল, কিন্তু অনেক জায়গা আমরা ঘুরতে পারিনি আর বেশ গরম লাগছিল। আমরা কিন্তু গেছিলাম জানুয়ারি মাসের সম্ভবত 21 তারিখ না 17 তারিখ এরকম, এখন আমি ভুলে গেছি যেহেতু অনেক দিন হয়ে গেছে, তো 17-18 এরকম মনে হয় গেছিলাম। তো বেশ গরম ছিল। আর এই দেখো এই গুড়িয়াটা দেখো কি মিষ্টি, এটা ওর বাবা, বাবার কোলে রয়েছে, সারাক্ষণ ব্যা প্যা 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 করছে, কারোর কাছে যাবে না। ওর মা কেউ যদি বাচ্চাকে ধরে তাহলে মায়ের একটু রিলিফ হয়, কিন্তু ও কারোর কাছে আসতে চাইছে না। এতটাই মিষ্টি, সবাই ওকে নিয়ে কাড়াকাড়ি করছে, কিন্তু ও কারোর কাছে যেতে চাইছে না। আর এই পুচকেটার সঙ্গে আমার কথা হয়ে যাচ্ছে, তুমি আমাকে ব্লক করে দেবে আন্টি, তাহলে আমি তোমাকে সামনে বসতে দেবো, এইসব গল্প হচ্ছে ওর সাথে। ও ভীষণ ভালো, কথাগুলো এত পাকা পাকা আর এত মিষ্টি মিষ্টি, ভীষণ ভালো লাগছিল। আর এই হচ্ছে আমাদের পুরো কটেজের ইয়েটা মানে লুকটা। কটেজটাও ভীষণ ভালো ছিল। খাটিয়ার ওপর বসে বসে দেখো আমি চা খাচ্ছি সকালবেলা, টিফিন করা হয়ে গেছে, এবার চা খাচ্ছি, চা খেয়ে বেরিয়ে যাব ঘোরার উদ্দেশ্যে। ঘুরে টুরে এসে তারপরে আমরা লাঞ্চ করেছিলাম, না লাঞ্চ করেছিলাম, হ্যাঁ লাঞ্চ করেছিলাম, 4টে বেজে গেছিলো আস্তে আস্তে, ঘুরে টুরে এসে লাঞ্চ করেছিলাম। সেই ফটো আর মানে ভিডিও আর করা হয়নি। আর এদিকে রাস্তাটা দেখো কি সুন্দর, দেখে মনে হচ্ছে চলেছি পথ জানা জানাই, এই মানে সামনে এত ভালো রাস্তা থাকলে না আমার এই কথা গানটা মনে পড়ে, গানটা ভীষণ সুন্দর। তো এই যে এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, কিন্তু যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলতে পারবো না, ভুলে গেছি। আর ভয়েস ওভার দিচ্ছি, পাশ থেকে ভীষণ বাইক যাচ্ছে, আওয়াজটা একটু ইগনোর করো, কিছু করার নেই, আমরা রাস্তার উপরেই একদম বাড়ি তো, তো চারপাশ দিয়ে গাড়ি টাড়ি যায়, কিছু করার থাকে না। এখানে দেখো মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছি, খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে, শশা খাবো, শশা, তারপরে ছোলা মাখা আছে, আর আছে হচ্ছে বাতাবি লেবু। আমার বর এসে বাতাবি লেবু কিনেছে, সে তো সবসময় স্বাস্থ্য নিয়ে ভাবে, বাতাবি লেবু খেলে খুব ভালো হয়, শরীর ভালো থাকে, বাতাবি লেবু কিনেছিল, কিন্তু বাতাবি লেবুটা নুন চিনিটা না গলেনি, এই জন্য খুব একটা ভালো লাগেনি খেতে। এই যে বট পাতায় করে মুড়ে আমাদেরকে বাতাবি লেবুটা দিয়েছিল। আর এই পুচকেটাকে সারাক্ষণ আমাদের সাথে সাথে ঘুরলো, ওর মা কিন্তু যায়নি, কেউ বুঝতেই পারেনি যে ওর মা যায়নি। ও সারাদিন আমাদের সারা পুরো দুটো দিন আমাদের সঙ্গে থাকলো, ঘুরলো, ভীষণ ভালো, শান্ত আর ভীষণ ভালো ছেলেটা। তো যাই হোক, পুরুলিয়া ট্যুরটা খুবই ভালো লেগেছে আমার, বেশি করে ভালো লেগেছে বরের মানে হাজব্যান্ডের অফিস কলিগদের সঙ্গে প্রথমবার পরিচয় হয়ে ভীষণ ভালো লেগেছে। আর এদিকে দেখো সন্ধেবেলা কিন্তু আমরা চিকেন পকোড়া খেতে বসে গেছি, আমাদের চিকেন পকোড়া দিয়েছে সন্ধেবেলা, আর ডিনারটাও প্যাক করে দিয়েছিলো। ডিনারে ছিল রুটি আর চিকেন কষা।
তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ইউটিউব থেকে দেখলে, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিও। অনুরোধ করলাম তোমাদের কাছে নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, সামনে কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি, সুমি সিম্পল লাইফ পুরো ফুল টিম আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি। এই ব্লগে তোমাদেরকে শেয়ার করে দিলাম, সুমি সিম্পল লাইফের ফুল টিম আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ, এখন বলবো না কোথায় যাচ্ছি, বলবো, অবশ্যই বলবো, 2-3 দিন, 2-4 দিন পরে তোমাদেরকে জানাচ্ছি কোথায় যাচ্ছি। তো সেখানে গিয়েও ধামাকাদার ব্লগ যদি দেখতে চাও আমার পেজটা ফলো করো আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা। টাটা বলেছি, গুড নাইট বলবো না বন্ধুরা, কারণ আমার নাইটটা না খুব একটা গুড হয়নি, ভীষণ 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 কষ্টকর কেটেছে সারাটা রাত, ঠান্ডায় পুরো কাঁপছি, আর এদিকে ট্রেনের কোনো দেখা নেই, কি অবস্থা। আর এটা হচ্ছে আলী ভাই, আমার বরের অফিসের একজন কলিগ। জিজ্ঞেস করছি, দাদা ঘোরাটা কেমন হয়েছে, কেমন লাগলো আপনার? বলছে ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমরা নেক্সট ট্যুর কোথায় কোথায় যাচ্ছেন, নেক্সট ট্যুর কোথায় প্ল্যান করলেন? বলছে নেক্সট ট্যুরে আমরা যাচ্ছি ডুয়ার্স, নয় ডুয়ার্স যাবো নয় গ্যাংটক যাবো, এরকম অফিস ট্যুর, সেটা বছরে একবারই হয় জানুয়ারি মাসে। তো সামনের বছর জানুয়ারি মাসে আবার কোথাও একটা যাবো, সেইখানে ব্লগ তোমাদেরকে আবার শেয়ার করবো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, টাটা।